আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে জেনা সম্পর্কে বলেন, সূরায়ে বানি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া মাকতা ওয়া সাআ সাবিলা। ও বান্দা, জেনা একটা মারাত্মক গুনাহ, এই জেনার ধারের কাছেও তোমরা যাও না। এরে আল্লাহর বান্দা যুবক, মাগুরার ঘটনা, 8 বছরের একজন সন্তান, ছোট্ট মানুষ, নাম তার আসিয়া। এই 8 বছরের শিশুকে এমনভাবে ধর্ষণ করা হলো, এমনভাবে ধর্ষণ করে বেলেট দিয়ে তাকে কাটা হলো। এরে আল্লাহর বান্দা যুবক, পিতা এবং পুত্র মিলে এই আসিয়াকে, ছোট্ট শিশুকে এমনভাবে তারা ধর্ষণ করলো এবং বেলেট দিয়ে কেটে হত্যা করলো। এরে যুবক ভাই, আজকে যদি এই বাংলাদেশের মধ্যে যদি কোরআনের আইন থাকতো, তাহলে এত বড় অন্যায় করার সাহস পেত না। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন 1400 বছর আগে বলে গেলেন, এরে আল্লাহর বান্দা, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলে গেলেন, জেনা একটা মারাত্মক গুনাহ। এই জেনাকে তোমরা যদি ঠেকাইতে চাও, তাহলে কোরআনের আইন তোমরা চালু করো। আজকে বাংলাদেশে কোরআনের আইন না চালু হওয়ার কারণে আজকে জেনা বেড়েই চলেছে, আজকে মানুষদের উপর অত্যাচার জুলুম বেড়েই চলেছে, দুর্বলদের উপর অত্যাচার চলতেছে। যতদিন পর্যন্ত কোরআনের আইন না চলবে, ততদিন পর্যন্ত এই জমিনের মধ্যে শান্তি হতে পারবে না। এরে আল্লাহর বান্দা, যখনই কোরআনের আইন চালু করবা, এই জেনা ব্যভিচার দূর হয়ে যাবে, সমাজের মধ্যে শান্তি চলে আসবে, দেশের মধ্যে শান্তি চলে আসবে। আজকে যদি কোরআনের আইন যদি চালু থাকতো, দেশের মধ্যে যদি কোরআনের আইন চালু থাকতো, তাহলে এই 8 বছরের শিশু আসিয়াকে এইভাবে ধর্ষণ করা হইতো না। ধর্ষক যে ধর্ষণ করেছে সে চিন্তা করত, যদি আমি ধর্ষণ করি তাহলে আমাকে সকল মানুষের সামনে আমার বুক পর্যন্ত খনন করা হবে, এরপরে আমাকে পাথর দ্বারা, আমাকে ওই গর্তের মধ্যে দিয়ে পাথর দ্বারা আমাকে আঘাত করে হত্যা করা হবে। কোরআনের আইন যদি চালু থাকতো রে ভাই, খোদার কসম করে বলি, এরে আল্লাহর বান্দা, এই ধর্ষণ কমে যাইত। আল্লাহর নবীর একজন সাহাবী, যার নাম হলো মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একবার নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি পবিত্র করুন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে বললেন, যাও তুমি তোমার বাড়িতে যাও, যাওয়ার পরে তুমি তওবা করো, আল্লাহর কাছে তুমি তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। এই মায়েস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে এইবার তওবা করলেন, কিন্তু মনে শান্তি পেলেন না। পরের দিন আবার নবীর কাছে হাজির। নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো বাড়িতে তওবা করেছি, কিন্তু কোনো শান্তি পেলাম না, আপনি আমাকে পবিত্র করুন। নবীজি পরের দিন আবার তাকে বললেন, ও সাহাবী, তুমি বাড়িতে যাও, ভালোভাবে তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। এইবার এই সাহাবী বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে আবার তওবা করলেন, কিন্তু মনে শান্তি পেলেন না। পরের দিন আবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়িতে আমি তওবা করেছি, কিন্তু মনে আমি শান্তি পাই নাই। আল্লাহর নবী আবার বললেন, যাও তুমি বাড়িতে গিয়া তওবা করো, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবেন। এইভাবে 3 দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই সাহাবী গিয়েছিলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবারই তাকে বলেছেন, যাও তোমার বাড়িতে যাও, তুমি বাড়িতে গিয়া তওবা করো। কিন্তু এই সাহাবী বারবার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে পবিত্র করেন, কারণ আমি যে গুনাহ করেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গুনার কারণে কিয়ামতের দিনে আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে দিয়া দিবেন। অতএব আমার গুনার বিচারটা যদি দুনিয়ার বুকে হয়ে যায়, গুনার বিচারটা যদি দুনিয়ার বুকে আমার হয়ে যায়, তাহলে আমি শান্তি পাইতাম। কবরে যাওয়ার পরে আমার শাস্তি হতো না, হাসরের ময়দানে শাস্তি হতো না। এজন্য আপনি দুনিয়ার বুকে আমার বিচার করেন। আল্লাহর নবী বললেন, ও সাহাবী মায়েস বিন মালিক, তুমি কি গুনাহ করেছো বলো? এই সাহাবী এইবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করেছি।
জেনার গুনাহ আমি করেছি। আল্লাহর নবী এইবার সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, এই মায়েস বিন মালিকের বুক পর্যন্ত তোমরা খনন করো, মাটি খনন করো। এরপরে এই মায়েস বিন মালিককে তোমরা ওই গর্তের মধ্যে রাখো, রাখার পরে পাথর দিয়া তাকে হত্যা করো তোমরা, তার জন্য এটাই বিচার। এইবার সাহাবাই কেরামরা মায়েস বিন মালিকের বুক পর্যন্ত গর্ত খনন করলো। গর্ত খনন করার পর এই মায়েস বিন মালিককে ওই গর্তের মধ্যে রাখলো। রাখার পরে এইবার পাথর দ্বারা তাকে হত্যা করা হলো। ওই মায়েস বিন মালিকের একটু রক্ত খালেদ বিন ওয়ালিদের শরীরে লেগে গেল। খালেদ বিন ওয়ালিদ একটু নাক ছিটাইতে লাগলো। আল্লাহ রসুল এইবার খালেদ বিন ওয়ালিদকে বলেন, ও খালেদ বিন ওয়ালিদ, তুমি যে মায়েস বিন মালিকের রক্ত তোমার শরীরে লাগার কারণে তুমি নাক ছিটাইলা, তুমি কি জানো এই মায়েস বিন মালিক গুনাহ করার পরে যে তওবা করেছে, এই তওবা আল্লাহ তাআলা এতটাই কবুল করেছেন, এই মায়েস বিন মালিকের তওবাগুলি যদি পুরা দুনিয়ার মানুষদেরকে যদি ভাগ করে দেওয়া হয়, পুরা দুনিয়ার মানুষেরা আল্লাহ তাআলার কাছে এতটাই দামি হয়ে যাবে, এতটাই দামি হয়ে যাবে, আল্লাহ তাআলা সকলকে জান্নাতের মেহমান বানায় দিবে। এরে আল্লাহর বান্দা, কোরআনের আইন অনুযায়ী যদি চলো, কোরআনের আইন মোতাবেক যদি তুমি চলো, তাহলেই তুমি শান্তি পাইবা। কোরআনের আইন হলো, জেনা যদি বান্দা তুমি করো, তোমার বুক পর্যন্ত তোমাকে গর্ত খনন করা হবে, তোমার এরপরে পাথর দ্বারা তোমাকে আঘাত করে হত্যা করা হবে। এই বাংলার জমিনে একজনকে যদি এইভাবে শাস্তি যদি দেওয়া হয়, পুরা বাংলার মানুষ যদি দেখে, খোদার কসম করে বলি রে ভাই, এই বাংলার জমিনে কখনো জেনা হবে না, কখনো ব্যভিচার হবে না, অন্যায় কাজ কখনো হবে না। এজন্য বাবা, কোরআন অনুযায়ী যতক্ষণ পর্যন্ত সমাজ না চলবে, দেশ না চলবে, ততক্ষণ পর্যন্ত এই দেশে শান্তি আসতে পারে না, এই সমাজে শান্তি আসতে পারে না। এজন্য আমি বলবো, বাংলাদেশে যারা বড় বড় চেয়ারে বসে আছো, প্রধান উপদেষ্টা আরও যারা রয়েছে, তাদেরকে আমি বলবো, কোরআনের আইন বাংলাদেশে চালু করো।
কোরআনের আইন চালু না করার কারণে আজকে মুসলমানেরা অনেক কষ্টের মধ্যে রয়েছে। ওরে আল্লাহর বান্দা, যেমন মাগুরায় 8 বছরের আসিয়াকে ধর্ষণ করা হলো, কত নির্মমভাবে তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। এরকম আরও মা বোনদের সঙ্গে এরকম ঘটবে, সামনে আরও ঘটবে। এজন্য বাবা সাবধান, কোরআনের আইন চালু করো, সব ঠিক হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত মানুষের আইন চালু থাকবে, খোদার কসম করে বলি রে ভাই, এই সমাজের মধ্যে, দেশের মধ্যে কখনো শান্তি হতে পারে না। যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন চালু না হবে দেশের মধ্যে, আমি চ্যালেঞ্জ দিয়া বলি, এই সমাজের মধ্যে কখনো, দেশের মধ্যে কখনো শান্তি হবে না রে ভাই। এজন্য বাবা, আল্লাহর কোরআন সত্য, নবীর হাদিস সত্য। আল্লাহর কোরআন অনুযায়ী চলো, রসুলের হাদিস অনুযায়ী চলো। আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকটা, আল্লাহ তাআলা এই বাংলাদেশটা শান্তির দেশ হিসাবে কবুল করে নিবেন।